আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমানে যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, বেসিক্যালি যাদের ট্রাভেল হিস্ট্রি একদম নেই বা ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসা অ্যাপ্রুভালের জন্য চেষ্টা করছেন, তারা বেসিক্যালি জানতে চান যে কী উপায়ে আপনি হচ্ছে আপনার ফ্রেশ পাসপোর্টেও কানাডা ভিসা অ্যাপ্রুভাল পেতে পারেন। সো যেহেতু আমরা প্রিভিয়াসলি অনেকগুলো ফ্রেশ পাসপোর্টে কানাডা ভিসার অ্যাপ্রুভাল পেয়েছি, সো এরই প্রেক্ষাপটে অর্থাৎ এই অ্যানালাইসিস যেগুলো আমরা করেছি বা যে উপায়ে তাদের ফাইলগুলো সাবমিট হয়েছিল, আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা যদি ওই ওয়েটা অর্থাৎ ওই উপায়ে যদি আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করেন, আশা করা যায় যে আপনাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, বর্তমান সময় কিন্তু কানাডা ভিজিট ভিসার রেশিও অনেক অনেক বেশি আছে, যেটা আপনারা হয়তো অনেকে জানেন না বা অনেকেই হচ্ছে গিয়ে আশেপাশ থেকে শুধু নেগেটিভ খবর পান। বাট কানাডার বর্তমানে যে জিনিসটা, আপনি যদি অথেন্টিক ওয়েতে আপনার ডকুমেন্টসগুলো প্রসেস করে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালগুলো হবে। আর যারা হচ্ছে ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল পেতে চান, তাদের জন্য মাস্ট have documents হচ্ছে গিয়ে ইনভাইটেশন লেটার। ইনভাইটেশন লেটার ছাড়া আপনি কখনোই কানাডাতে ফ্রেশ পাসপোর্টে ভিসা পাবেন না, এটা একদম বলতে পারেন শতভাগ নিশ্চিত। এখন পর্যন্ত এরকম কোনো রেকর্ড নেই যে ইনভাইটেশন ছাড়া কেউ কানাডার ভিসা ফ্রেশ পাসপোর্টে পেয়েছে। সো যে জিনিসটা সেটা হচ্ছে আপনাদের যেটা করতে হবে, অবশ্যই কানাডার ভিসা অ্যাপ্লাই যখন আপনারা করবেন, অবশ্যই ফ্রেশ পাসপোর্ট যারা একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন, because invitation লেটারের মধ্যে আপনার পারপাসটা দেয়া থাকবে আপনি কেন কানাডাতে ঘুরতে যেতে যাচ্ছেন, এবং কানাডা ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য আপনার পারপাসটা ফিক্স থাকাটা সব থেকে জরুরি। সো এর পাশাপাশি আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনি যে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, যদিও আপনাকে ইনভাইটি যে ইনভাইট করছে, ইনভাইটার যে, সে আপনাকে স্পন্সর করুক, তার বাসায় আপনি অ্যাকোমোডেটেড অ্যাকোমোডেশনটা তার বাসায় হোক, যাই হোক না কেন, তারপরেও কিন্তু আপনাকে একটা নিজের ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুভ করার জন্য ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং সেখানে একটা ভালো অ্যামাউন্ট দেখাতে হবে। কজ আপনি যেহেতু ফ্রেশ পাসপোর্ট নিয়ে অ্যাপ্লাই করছেন, আপনার কোনো ডকুমেন্টসে ঘাটতি রাখা যাবে না। সো ইনভাইটেশন এবং অথেন্টিক অরিজিনাল ব্যাংক, কজ ওরা ব্যাংকে প্রয়োজন হলে কানেক্ট হয়। সো এই দুইটা জিনিস আপনি সঠিক ওয়েতে যদি আপনার ফাইলের সাথে রেডি করে সাবমিট করেন, আপনার ফ্রেশ পাসপোর্টেও কানাডা ভিসা পাওয়া বর্তমানে অনেক অনেক সম্ভব। সো এটাই ছিল বেসিক্যালি আজকে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করার যে ফ্রেশ পাসপোর্টের ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে আপনারা কোন জিনিসগুলো অবলম্বন করবেন। সো কানাডার ফ্রেশ পাসপোর্টে কানাডার ভিসা অ্যাপ্রুভালে যদি প্রয়োজন হয় বা কোনো ধরনের ইনভাইটেশনের সহায়তার প্রয়োজন হয়, চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।